কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
স্বামীর কাছে আবদার করেছিলাম আমি আম খাবো বলে, তাই তো আজকে আমার একমাত্র স্বামী আমার জন্য 20 কেজি আম নিয়ে এসে পড়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমি সবার আগে আজকে কিন্তু আমগুলো চেক টেক দিচ্ছিলাম আসলে আমগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। বাই the way, এগুলো কিন্তু একেবারেই ফরমালিন মুক্ত আম। আর হ্যাঁ, আমি আজকে কিন্তু এতগুলো আম পেয়ে আসলে অনেক খুশি হয়ে গিয়েছিলাম। এখানে কিন্তু আমার হাজবেন্ড দুই ধরনেরই আম নিয়েছিল, একটা ছিল বেশি পাকা এবং আরেকটা ছিল আধা পাকা। যে আমগুলো বেশি পাকা ছিল আমি সেখান থেকেই কিন্তু অনেকগুলো আম নিয়ে ফেলি। এখন কেটে টেটে প্রসেস করার জন্য আমগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর ছিল, কিন্তু এগুলো যদি খেতেই টেস্টি না হয় তাহলে তো আর লাভ নেই।
যেহেতু
তাই আজকে কিন্তু আমি চট করে কিচেনে গিয়ে সবার আগে আমগুলোকে ভালো করে ক্লিন ক্লিন করে নিচ্ছিলাম। এরপর আমি খাবারের প্লেটটাকেও ধুয়ে ফেলি। আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এই আমগুলো আসলে অনেক মিষ্টি হবে, কারণ আমি সবসময় জানি রাজশাহীর আম সবসময় অনেক বেশি মিষ্টি হয়।
কারণ
আমি যখন এই আমগুলো কাটতেছিলাম তখন কিন্তু এই আমের থেকে একটা সুন্দর মিষ্টি ঘ্রাণ আসতেছিল। I mean to say, গাছ পাকা আম যখন কাটা হয় তখন কিন্তু একটা মিষ্টি ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটাই কিন্তু আজকে এই আম কাটার সময় পাচ্ছিলাম। আর এই আমগুলোতে কিন্তু তেমন একটা আঁশও ছিল না। নর্মালি আম খাওয়ার সময় যদি অতিরিক্ত আঁশ থাকে তখন কিন্তু আম খেতেও ভালো লাগে না। তো এই তো সবার আগে আমি আমগুলো কেটে টেটে আমার হাজবেন্ডকে খেতে দিলাম, আর ফাহিম তো খেয়ে অনেক বেশি মজা পাচ্ছিল।
আমগুলো অনেক মিষ্টি মুস্কান।
সেবাটা দিচ্ছি। আমি তো জানি রাজশাহীর অরিজিনাল আম সবসময় মিষ্টি হয়।
যাই হোক, আজকে আম খেতে খেতে আমার হাজবেন্ড সবগুলো আমি খেয়ে ফেলে। তো এই জন্য আজকে আমি আমার হাজবেন্ডের উপর অনেক অনেক রাগ করি। এখানে থাকা সবগুলো আম খেয়ে আমাকে শুধুমাত্র বোড়াটা দিয়েছে।
মুস্কান,
কি ভালোবাসো যে আমরা খাইয়া বড়টা দিছো, কত খারাপ।
তুমি আসলে বোরার যোগ্যই, বুঝছো? কিন্তু বড় কিন্তু বেশি মজা লাগে খাইতে। বোরা না, আচ্ছা বোরা না খাইতে চলে দাও, ওটা খাই দেয় না।
তাহলে তুমি বড় খাইতে আমার এই কর্নার উপরে দিতা না।
যাই হোক, সবসময় আমি আমার হাজবেন্ডের সাথে এরকম টম এন্ড জেরির মতন ঝগড়া লাগি। তবে আমটা কিন্তু আসলে অনেক অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু ছিল।
এলো
এখানে আমি আবার সবগুলো আমকে ভালো করে সেট করে নিচ্ছিলাম। আপনাদেরকে তো আগে থেকেই বলেছিলাম যে এখানে দুই ধরনের আম নেওয়া হয়েছে, একটা ছিল বেশি পাকা আর একটা ছিল আধা পাকা।
এক
এখানে থাকা যে আমগুলো বেশি পাকা ছিল সেগুলো 2 দিনের মধ্যেই খেয়ে ফেলবো, আর যেগুলো আধা পাকা ছিল সেগুলো একটু বেশি দিন রাখা যাবে।
আর
আসলে এইসব আমের ভিতরে কিন্তু কোনো প্রকারের ফরমালিন বা কেমিক্যাল কোনোটাই দেওয়া হয় না, তো এই জন্যই কিন্তু আমরা আমগুলোকে এই টেকনিকে নিয়েছিলাম। তো আমি এখন এই গোল থালাটাতে সবগুলো পাকা আম রেখে দিয়েছিলাম। এই পাকা আমগুলো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? যারা আম প্রেমী তারা কিন্তু এই আমগুলো একা 2 দিনের মধ্যে নিজেই খেয়ে ফেলতে পারবে, কারণ আমগুলো খেতে এতটাই সুস্বাদু।
তা
তবে আমি কিন্তু আজকে নিজের জন্য শুধু আম রাখিনি, আমি কিন্তু
ছিল পাশের বাসার ভাবির জন্য আম রেখেছি।
এখানে কিন্তু পাশের বাসার ভাবির জন্য এই আমগুলো রাখা হয়েছে। আমার সাথে কিন্তু পাশের বাসার ভাবিদের তেমন একটা কথাবার্তা হয় না, তাই আমি চাচ্ছিলাম এই আমগুলো দিয়ে তাদের সাথে একটা সুসম্পর্ক গড়ে তোলার জন্য। আশা করছি এই আমগুলো হাতে পেয়ে তারা অবশ্যই আমার সাথে ভালো আচরণ করবে। আর এদিকে আমি আবার কাঁচা মরিচ এবং শুকনা মরিচ দিয়ে আমার হাজবেন্ডের জন্য ভুনা খিচুড়ি রান্না করছিলাম। আমার হাজবেন্ড কিন্তু আমার হাতের এই ভুনা খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে থাকে। এখানে কিন্তু ভুনা খিচুড়ির সাথে স্বাদ বাড়ানোর জন্য আমি একটু মুরগির মাংস এক্সট্রা করে অ্যাড করে দিয়েছি।
এলাম
এরপর এটাকে চাল ডালের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছিলাম। তো এই তো বলতে না বলতে আমার ভুনা খিচুড়ি রান্না বান্না কিন্তু অলমোস্ট শেষ। এখন শুধু এটাকে ভাপ দেওয়ার পালা।
আলো
এদিকে আমি ভুনা খিচুড়ির সাথে আলু ভর্তাও রান্না করব, তাই আজকে কিন্তু আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশড করে নিচ্ছিলাম। তবে শুধু যে আজকে আলুর ভর্তা খাবো এরকমটা মোটেও না, আলুর ভর্তার পাশাপাশি কিন্তু আজকে আমি ডিমের ভর্তাও খাবো। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।